এই পর্বে তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো, তোমরা গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ অনুশীলনী ৪.১ এর আজকে আমাদের পর্ব নম্বর হচ্ছে 3। এই 3 নাম্বার পর্বে আমরা চারটা অঙ্ক সমাধান করব। আর বলছে কি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। চারটা সুন্দরভাবে সমাধান করব। এর আগের পর্বগুলা যারা মিস করছো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক গুলা দেওয়া থাকবে, তোমরা দেখে নিও, কারণ ওইগুলা দেখলে এগুলা একদম ইজি লাগবে এবং বুঝতে সহজ লাগবে। তো চলো আমরা এক এক করে সমাধান শুরু করি। প্রথম হচ্ছে 9 নাম্বার সমাধান। 9 নাম্বারটা কি আছে? 2x + 3y এই রাশিকে 5xy দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। তো আমি প্রথম রাশিটা লিখতেছি। প্রথম রাশি হচ্ছে 2x + 3y। যেহেতু এই রাশির মধ্যে পদ সংখ্যা কয়টা? দুইটা। পদ সংখ্যা কয়টা? দুইটা। মধ্যেখানে যদি প্লাস এবং মাইনাস থাকে, প্লাস মাইনাসের বাম দিক ডান দিক মিলাইয়া দুইটা পদ হয়। আমরা এর আগের পর্বে যেগুলো সমাধান করছি প্রত্যেকটার মধ্যে একটা একটা করে পদ ছিল। একটা রাশির মধ্যে কয়টা পদ ছিল? একটা। কিন্তু এখন যে আমরা অঙ্কগুলো সমাধান করব, এই যে এদিকের যে রাশিটা আছে এখানে পদ কয়টা আছে? দুইটা। এই রাশির মধ্যে পদ কয়টা? দুইটা। এইটার মধ্যে পদ কয়টা? তিনটা। এইটার মধ্যে পদ কয়টা? তিনটা। আচ্ছা, যেহেতু পদগুলো এখানে দুইটা আছে, এই জন্য এগুলো ব্র্যাকেটের ভিতরে লিখবো। কিসের ভিতরে? কিসের ভিতরে? ব্র্যাকেট। আর পদ যদি একটা হয়, একটা রাশির মধ্যে পদ যদি একটা হয় ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, কিন্তু মাইনাস থাকলে ব্র্যাকেট দিতে হয়। এর আগের ক্লাসগুলোর মধ্যে বলছি। তো দেখো আমরা প্রথম রাশিটা লিখলাম, গুণ করতে হবে এই রাশি দ্বারা, এই জন্য আমরা কি দিব? গুণ। গুণ কত? 5xy। এখন চলো আমরা গুণ করা শুরু করি। এটা আমরা কিভাবে গুণ করব? একদম ইজি। দেখো যেহেতু মধ্যেখানে প্লাস আছে, এটা হচ্ছে প্রথমে এই 5xy দ্বারা একবার 2x কে গুণ করব। একবার কাকে গুণ করব? 2x কে। আবার এই 5x দ্বারা কাকে গুণ করব? 3y কে কি করব? গুণ করব। তাহলে 5xy দ্বারা কয়বার গুণ করতে হবে? দুইবার। একবার হচ্ছে 2x কে, একবার কাকে? 3y কে। আচ্ছা, তাহলে আমরা গুণ করা শুরু করি। তাহলে আমরা প্রথম এই 5xy দ্বারা প্রথম কাকে আমরা গুণ করব? 2x কে গুণ করব। কাকে গুণ করব? 2x কে গুণ করব। ওকে, তাহলে আমি শুরু করি। প্রথম 5xy দ্বারা 2x কে গুণ, তাহলে আমরা লিখব 2x গুণ 5xy। এখন তুমি চাইলে একটা ব্র্যাকেটের ভিতরে রাখতে পারো, ব্র্যাকেট দিলেও হবে, না দিলে হবে, ব্র্যাকেট দিলে হবে, না দিলে হবে। ব্র্যাকেট দিলে একটা সৌন্দর্য লাগে, সুন্দর হয়। ওকে, মধ্যেখানে প্লাস না মাইনাস? প্লাস। তাহলে আমরা এখানে কি দিব?
প্লাস দিব। আবার 5xy দ্বারা কাকে গুণ করতে হবে? 3y কে। আমরা ব্র্যাকেটের ভিতরে লিখি 3y into 5xy। ওকে, এখন হচ্ছে আসল বিষয়। এর আগের পর্বে আমরা যেভাবে সমাধান করছি, প্লাসের এই পাশটাকে আমরা গুণ করব, প্লাসের এই পাশটাকে আমরা কি করব? গুণ করব। আমরা চাইলে ডাইরেক্ট সংক্ষেপে গুণ করতে পারি, আবার চাইলে আমরা ভেঙে ভেঙে সমাধান করতে পারি। যেহেতু এর আগের ক্লাসগুলোতে আমরা ভেঙে ভেঙে সমাধান করছি, এখনো আমরা ভেঙে ভেঙে সমাধান করব। তাহলে আমাদের এই প্লাসের এই পাশে আমরা সহগগুলো এক সাইডে লিখবো। এটার মধ্যে সহগ কত আছে? 2 গুণ এই জায়গার মধ্যে এই পদের মধ্যে সহগ কত আছে? 5। ব্র্যাকেটের ভিতরে লিখবো গুণ, গুণ কেন দিব? এগুলো সবগুলা গুণ। চলক দেখি এক্স এক্স দুইটা আছে, ব্র্যাকেটের ভিতরে লিখবো এক্স ইন্টু এক্স, ওয়াই আছে কিন্তু এই জায়গার মধ্যে ওয়াই নাই, ব্র্যাকেট কি দিতে হবে না। একটা যখন থাকবে দুই পাশেও একই রকম চলক থাকলে ব্র্যাকেটের ভিতরে লিখবা একরকম, মানে একটা থাকলে ব্র্যাকেট দেওয়া লাগে না। তাহলে আমরা ইন্টু কি লিখবো? ইন্টু ওয়াই, মধ্যখানে কি আছে? প্লাস। এই জায়গার মধ্যে আমরা লক্ষ্য রাখি আমাদের গুণের এই পাশে সহগ কত আছে? 3 গুণ এই পাশে সহগ কত আছে? 5। ব্র্যাকেটের ভিতরে লিখবো গুণ, চলক এখানে এক্স আছে একটা, এই পাশে নাই, এই জন্য ব্র্যাকেট লাগবে না, গুণ ওয়াই ওয়াই আছে সেই জন্য লিখবো ওয়াই ইন্টু কি ওয়াই। এখন আমরা গুণ করি, 5 দুগুণে কত হবে? 10। তো বৃত্তি দুইটা আছে, আমরা একটা সূত্র জানি a to the power m into a to the power n। এইটা সূত্র কি? বৃত্তি যদি দুইটা একই রকম হয় কয়টা লিখবো? একটা। গুণের সময় পাওয়ার গুলা কি করতে হয়? যোগ করতে হয়। তেমনি ভাবে এই জায়গার মধ্যে চলক দুইটাতে কয়টা লিখবো? একটা। এইটার উপরে পাওয়ার কত আছে? 1। এটার উপরে পাওয়ার কত আছে? 1। গুণের সময় পাওয়ার গুলা কি করতে হবে? যোগ। একে আর একে যোগ করলে কত হবে? 2। কত? 2। আর ওয়াই এর জায়গায় ওয়াই, মধ্যখানে কি আছে? প্লাস। 3 পাঁচা কত হয়? 15। 3 পাঁচা 15। এক্স এর জায়গায় এক্স, ওয়াই দুইটাতে কত লিখবো? একটা। এটার উপরে আছে 1, এটার উপরে আছে 1। একে আর একে যোগ করলে কত হবে? 2। এটা হচ্ছে কি আমাদের নির্ণয় কি অ্যান্সার। তো এটা কিন্তু আমরা চাইলে কিন্তু আরেকভাবেও কি করতে পারি, সমাধান করতে পারি একদম ইজি সংক্ষেপে। ওইটা তোমাদেরকে আমি একটু দেখাই দিই। অ্যান্সারে লিখলাম, তোমরা চাইলে এখানে লিখতে পারো অতএব নির্ণয় গুণফল এত, এইভাবে লিখতে পারো অথবা ডাইরেক্ট অ্যান্সার দিতে পারো। এখন আমরা চাইলে কিন্তু এই লাইনটা বাদ দিয়ে কিন্তু আমরা সংক্ষেপে করতে পারি। কি করতে পারি?
আমি বলে দিই কিভাবে। যেমন 5 দুগুণে কত হয়? 10। এক্স এক্স এ গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার, ওয়াই এর জায়গায় ওয়াই, মধ্যেখানে কি আছে? প্লাস, 3 5 কত হয়? 15। এখানে ওয়াই এ ওয়াই এ গুণ করলে কি হবে? ওয়াই স্কোয়ার, আর এক্স এর জায়গার মধ্যে এক্স। তাহলে সংক্ষেপে দেখা যাচ্ছে আরো ইজি লাগে, তাই না? তোমরা চাইলে এইটা ছাড়াও কিন্তু তোমরা চাইলে এইভাবে সংক্ষেপে সমাধানটা করতে পারো, দুইটাই সঠিক। আশা করি বুঝতে পারছো। 10 নাম্বার প্রশ্নের সমাধান। 10 নাম্বারের প্রথম কি আছে? 5x square minus 4xy, 4xy। এখানে আমাদের কি পদ কয়টা? দুইটা, এই জন্য কিসের ভিতরে লিখতে হবে? ব্র্যাকেট। গুণ, গুণ কত? 9x square কি ওয়াই স্কোয়ার। এইটাও কিন্তু আমাদের কার মতন? 9 নাম্বারের মতন হবে। 9x square Y square দ্বারা একবার এইটাকে গুণ করব, আরেকবার এইটাকে গুণ করব। তো আমরা গুণ করি 9x square Y square দ্বারা 5x square Y স্কোয়ারকে গুণ করব। 5x square গুণ 9x square, তারপরে কি ওয়াই স্কোয়ার। এটা কিসের ভিতরে রাখবো? ব্র্যাকেট, মধ্যেখানে কি আছে? মাইনাস, আগে ছিল কি প্লাস। আচ্ছা, আবার 9x square Y square দ্বারা এইটাকে গুণ করব, 4xy into 9x square কি ওয়াই স্কোয়ার। আমরা তাহলে ডাইরেক্ট গুণ করতে পারি, আবার কিভাবে করতে পারি? ভেঙে ভেঙে করতে পারি। আচ্ছা, আমরা ডাইরেক্ট করি, ভেঙে ভেঙে করি। এটার মধ্যে কত আছে সংখ্যা? 5 গুণ এটার মধ্যে কত আছে? 9 গুণ এক্স এক্স দুইটার মধ্যে আছে, ব্র্যাকেট দিব, এক্স স্কোয়ার ইন্টু কি এক্স স্কোয়ার, ওয়াই আছে এই পাশে, কি ওয়াই আছে? নাই, এই জন্য ব্র্যাকেট লাগবে না। ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়াই স্কোয়ার, মাইনাসের জায়গায় কি মাইনাস। এটার মধ্যে সহগ কত আছে? 4 ইন্টু এটার মধ্যে সহগ কত আছে? 9 ইন্টু এক্স এক্স আছে, ব্র্যাকেটে লিখবো এক্স ইন্টু কি এক্স স্কোয়ার, আর ওয়াই ওয়াই দুইটার মধ্যে আছে, এই জন্য ব্র্যাকেটে লিখবো। প্রথমে কি আছে? ওয়াই ইন্টু ওয়াই স্কোয়ার। এখন চলো আমরা গুণ করি। প্রথম 5 নং কত হয়? 45। চলো দুইটাতে করে লিখবো একটা, গুণের জন্য পাওয়ার গুলা কি করতে হবে? যোগ, দুয়ে দুয়ে যোগ করলে কত হবে? 4। ওয়াই স্কোয়ারের জায়গায় কি ওয়াই স্কোয়ার, মধ্যেখানে কি আছে? মাইনাস। 4 নং কত হয়?
36। কত? 36। বৃত্তি দুইটা, এক্স এক্স দুইটাতে করে লিখবো একটা, এটার উপরে পাওয়ার কত আছে? 1, একে আর দুই যোগ করলে কত হবে? 3। ওয়াই ওয়াই দুইটাতে করে লিখবো একটা, এটার উপরে কত আছে? 1, ওয়ানে আর দুই যোগ করলে কত হবে? 3 হবে। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখন সংক্ষেপে বলি, তোমরা চাইলে এই লাইনটা বাদ দিয়ে তোমরা এই লাইন থেকে এই লাইনে লিখতে পারো। কিভাবে করব? ফার্স্ট নং কত হয়? 45। এক্স স্কোয়ার স্কোয়ারে গুণ করলে এক্স টু the পাওয়ার কত হবে? 5। ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়াই স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস। 5 নং কত হয়? 4 নং কত হয়? 36। এক্স এ আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে? X cube. Y Y square গুণ করলে কি হবে? Y cube. তোমরা তাহলে এভাবেও সংক্ষেপে লিখতে পারো। 11 নম্বর প্রশ্নের সমাধান। তো 11 নম্বরের প্রথম আমাদের রাশিটা হচ্ছে এইটা। প্রথমটা হচ্ছে 2 2 square minus 3 b square plus c square bracket, এই রাশি দ্বারা গুণ করতে হবে, দিলাম গুণ এ কিউব বি স্কোয়ার। তো এইগুলোর মতনই সমাধান করতে হবে। এ কিউব বি স্কোয়ার দ্বারা প্রথম এইটাকে গুণ, 2 স্কোয়ার গুণ এ কিউব বি স্কোয়ার, মধ্যেখানে কি আছে? মাইনাস। আবার এ কিউব বি স্কোয়ার দ্বারা এইটাকে গুণ, তাহলে লিখবো 3 b square into a cube b square, মধ্যেখানে কি আছে? প্লাস। আবার এইটা দ্বারা সি স্কোয়ার দ্বারা গুণ, সি স্কোয়ার গুণ এ কিউব বি স্কোয়ার। বুঝতে পারছি? এখন আমরা চলো আমরা এই ব্র্যাকেটটা আমরা হিসাব করব। তাহলে আমরা আগে আগে ভেঙে ভেঙে করি। সহগ কত আছে? 2 আছে। কত আছে? 2। এটার মধ্যে কি সহগ কি আছে? নাই। মনে মনে 1 আছে, 1 লিখতে হয় না। যেহেতু এটার মধ্যে সহগ নাই সেই জন্য এখানে গুণ আর ব্র্যাকেট দিতে হবে না, আমরা শুধু গুণ দিব, যেহেতু গুণ করতে হবে। আচ্ছা, এ এ আছে, দুইটার মধ্যে এ আছে, এই জন্য ব্র্যাকেটের ভিতরে লিখবো এ স্কোয়ার গুণ কি লিখবো? এ কিউব। আর এখানে কি আছে? বি স্কোয়ার। কি আছে? B square. B কিন্তু একটা, এই জন্য ব্র্যাকেট দেই নাই, মাইনাসের জায়গায় মাইনাস। এই জায়গাতে লক্ষ্য রাখি, এখানে আমাদের সহগ কত আছে? 3, এই জায়গার মধ্যে নাই, সেই জন্য ব্র্যাকেট দিতে হবে না। 3 গুণ এ আছে, এই জায়গার মধ্যে নাই, সেই জন্য ব্র্যাকেট লাগবে না। এ কিউবের জায়গায় এ কিউব গুণ, এগুলো সবগুলো কিন্তু গুণ, বি স্কোয়ার বি স্কোয়ার আছে, সেই জন্য ব্র্যাকেট দিব। B square B square B square গুণ বি স্কোয়ার, মধ্যেখানে কি আছে? প্লাস। এটার মধ্যে একটার মধ্যে সহগ নাই, আছে কি? নাই। দেখো এ আছে, এই পাশে এ নাই, সেজন্য ব্র্যাকেট লাগবে না, গুণ বি আছে, এই পাশে বি নাই, ব্র্যাকেট লাগবে না, বি স্কোয়ার গুণ তারপর কি সি স্কোয়ার। এখন আমরা গুণ করি, 2 এর জায়গায় 2, এ এ দুইটাতে করে লিখবো একটা।
একটা, গুণের জন্য পাওয়ার গুলা যোগ হবে, 2 আর 3 যোগ করলে কত হবে 5, তাহলে a to the power 5, b স্কয়ারের জায়গায় বি স্কয়ার মাইনাস 3 এর জায়গায় 3, এ কিউবের জায়গায় এ কিউব, বি বি দুইটাতে করে লিখবো একটা, গুণের জন্য পাওয়ার দুইটা কি করতে হবে যোগ, 2 দিয়ে যোগ করলে কত হবে 4, প্লাসের জায়গায় plus, a cube b square c square যেভাবে আছে এইভাবেই সি স্কয়ার, গুণ আছে মধ্যেখানে, এগুলোর মধ্যেখানে কি বুঝাইছে গুণ, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখন ডাইরেক্ট দেখি এই লাইনটা বাদে আমরা গুণ করি, 3 2 এর জায়গায় 2, এ স্কয়ার এ কিউবে গুণ করলে a to the power 5, b স্কয়ারের জায়গায় বি স্কয়ার মাইনাস 3 এর জায়গায় 3, আর এখানে এ কিউবের জায়গায় a cube b square b square গুণ করলে b to the power 4 plus, আর এখানে সাদা লিখবো, আগে লিখবো এ কিউব, তারপর লিখবো বি স্কয়ার, তারপর কি লিখবো সি স্কয়ার। তাহলে আমরা এই লাইনের পরিবর্তে আমরা এই লাইনটা লিখলেও কিন্তু হবে। 12 নাম্বার অঙ্কের সমাধান। প্রথম আমাদের এই রাশিটা কমার এই পাশের রাশিটা হচ্ছে x cube minus y cube plus 3xyz গুণ, তারপর কি আছে গুণ হচ্ছে x to the power 4 y। Okay, তাহলে গুণ শুরু করি। X to the power 4 y দ্বারা একবার কাকে গুণ, এক্স কিউব কে গুণ, তাহলে আমরা লিখবো এক্স কিউব গুণ x to the power 4 y, মধ্যেখানে মাইনাস এইটা দ্বারা আবার ওয়াই কিউব কে গুণ, তাহলে লিখবো y cube into x to the power 4 y, মধ্যেখানে কি আছে প্লাস এইটা দ্বারা আবার এইটাকে গুণ, তাহলে আমরা লিখবো 3xyz x y z into এইটা x to the power 4 y। এখন ভেঙে ভেঙে লিখি, এখানে কি সহগ কি আছে নাই, দেখো এক্স এক্স দুইটার মধ্যে আছে, ব্র্যাকেট দিয়ে লিখবো এক্স কিউব ইন্টু কি x to the power 4, y আছে এই পাশে ওয়াই নাই, এই জন্য ব্র্যাকেট লাগবে না, গুণ দিয়ে আমরা শুধু কি লিখবো ওয়াই মাইনাস, এইটার মধ্যে সহগ নাই, আগে আমরা এক্স লিখবো, এক্স এই জায়গার মধ্যে আছে বাট এই জায়গার মধ্যে নাই, এই জন্য ব্র্যাকেট লাগবে না, x to the power 4 গুণ দুইটার মধ্যে ওয়াই আছে ব্র্যাকেট দিব, প্রথম আছে কি ওয়াই কিউব গুণ তারপর শুধু ওয়াই, মধ্যেখানে কি আছে প্লাস, তারপর দেখি 3 সহগ আছে, এই জায়গায় কি সহগ আছে নাই, সেই জন্য 3-এর জায়গায় 3, ব্র্যাকেট লাগবে না, এক্স আছে এক্স আছে ব্র্যাকেটের ভিতরে লিখবো X into x to the power 4 into y আছে, এখানে ওয়াই আছে, তাহলে y into y into z এই জায়গার মধ্যে নয়, সেজন্য ব্র্যাকেট লাগবে না। এক গুণ করি, এক্স এক্স দুইটাতে করে লিখবো একটা, তিন আর চারে যোগ করলে কত হবে 7, ওয়াই এর জায়গায় ওয়াই, মাইনাসের জায়গায় minus, x to the power 4 এর জায়গায় x to the power 4, y y দুইটাতে করে লিখবো একটা, তিনে আর এটার উপরে কত আছে 1, তিনে আর একে যোগ করলে কত হবে 4, প্লাসের জায়গায় প্লাস, তিনের জায়গায় 3, এক্স এক্স দুটোতে করে লিখবো একটা, এটার উপরে এক আছে, এই একে আর চারে যোগ করলে কত হবে 5, এরপর ইন্টু আছে, ওকে এখানে ইন্টু ওয়াই ওয়াই দুটোতে করে লিখবো একটা, এটার উপরে এক, এটার উপরে এক, একে একে যোগ করলে কত হবে, কত হবে 2, আর এখানে কি আছে জেড, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখন দেখি এই লাইনটা বাদে আমরা সংক্ষেপে কিভাবে গুণ করব। X cube x to the power 4 গুণ করলে x to the power 7, y এর জায়গায় ওয়াই, মাইনাসের জায়গায় মাইনাস, এখানে x to the power 4 এর জায়গায় x to the power 4, y cube আর এখানে আছে ওয়াই, গুণ করলে y to the power 4 plus তিনের জায়গায় 3, x A R x to the power 4 এ গুণ করলে x to the power 5, y R Y এ গুণ করলে ওয়াই স্কোয়ার, জেড এর জায়গায় জেড। তাহলে আমরা এই লাইনটা না লিখে এইটা লিখলে কি হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।